Excellent performance, well done, good job.
নমস্কার, JOY GOPAL MAGIC KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রেসিপি নয়, আপনাদের সঙ্গে একটি পরিচয় করার জন্যই এলাম।
এই ওকে চেয়ার দাও। আমি তোমায় বলেছিলাম না রোশনাই, বাদশা খুব ভালো করে জানে ও কি করছে।
আমার এই চ্যানেলে যে রান্নাগুলো আমি প্রস্তুত করি তা অতি সাধারণ, মানে কি বলবো, ঘরোয়া পদ্ধতিতে আমি যা বাড়িতে থাকে আমি সেইটুকু উপকরণ দিয়েই করি।
কিন্তু বাদশা কোনোদিন ভুল করতে পারে না। তুমি তোমার ট্যালেন্টের দাম জানো না রোশনাই, কিন্তু বাদশা জানে।
তা আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে বা লাগে অবশ্যই আপনারা জানান, আমাকে জানান, আমার ভুল ত্রুটিগুলো জানান, আপনারা কেমন রান্না চাইছেন সেটাও আমাকে জানান, এবং আমাদের সহানুভূতি এবং আশীর্বাদ যেন আমার সাথে থাকে।
এই মেয়েটা তো কামাল করে দিল। বুড়িমার অভাব এক সেকেন্ডের জন্য বুঝতে দিল না। এক্স্যাক্টলি। বসুন বসুন, আপনি বসুন। আর দারুণ পারফরমেন্স করেছেন তো, ওয়েল ডান রোশনাই।
এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা, আপনি কিছু খাবেন? Thank you, জল হলেই হবে।
আর আপনারা কেমন ধরনের রান্না চাইছেন সেটাও আমাকে জানাবেন, কারণ আমি কোনো হাই ধরনের রান্না করি না এবং ঘরোয়া পদ্ধতিতে আমি যেইটুকু পারি সেইটুকু করি।
দাদা, একটা জুস এক্ষুনি ম্যাডামের জন্য। আপনি রেস্ট নিন, আমরা আসছি।
এবার আপনাদের যদি কেমন লাগে, কেমন লাগছে সেটা আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার রান্নাগুলো যে আপনাদের ভালো লাগছে সেটাও আপনারা জানাবেন।
অসাধারণ পারফর্ম করেছেন, দারুণ কাজ হয়েছে, এক্সিলেন্ট। Thank you sir. এর পরের সিকোয়েন্সটা আমরা যেটা যাব একই, শুধু আপনাকে স্টিল ফটোগ্রাফারের সামনে পোজ দিতে হবে, ঠিক আছে?
আপনারা কী ধরনের খাবার চাইছেন, মিষ্টি, ঝাল বা বাচ্চাদের কোনো কিছু কিসের ওপরে চাইছেন, নিরামিষ না আঁশ, সেগুলো আপনারা আমাকে যেন অবশ্যই বলবেন।
Okay sir. তারপরের সিকোয়েন্সে আপনার কস্টিউম চেঞ্জ করে পরের শট যাব। ঠিক আছে স্যার। চলুন ম্যাডাম প্লিজ।
কারণ আমি খুব অতি ঘরোয়া সাধারণ, মানে কি বলবো, রান্না করি এবং আমি অতি ঘরোয়া, মানে আপনাদের কি ঠিক বলতে পারছি না আমি, মানে কি যেমন রান্না বান্না আমরা করে থাকি সাধারণ জীবনে, মানে সিম্পল পরিবারে আর কি যেমন হয় সেরকম পদ্ধতিতে আমি করতে চাই, যেহেতু সবাই যেন আমার রান্নাটাকে ফলো করতে পারে এই রকম।
রোশনাই, বাসেন। बादशाह कैसी हो? We sent the material. হবে।
এবার আপনাদের আশীর্বাদ আমার সাথে থাকলো, আশীর্বাদ করুন যাতে আমি অনেক উঁচুতে উঠতে পারি, এটাই আপনাদের কাছে প্রার্থনা। নমস্কার। হয়েছে? হ্যাঁ।